ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সোনার গান, সোনার জন্মভূমি, তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত ষাট আউলিয়া। সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানী আছে মুজিব ওসমানী ও জিয়া। শহীদ টিপুর।
কথা একটা।
Very, very
এই হ্যাস লাগবে না।
আর তোমরা স্যারে স্যারে হাঁটো না কেন? কি সমস্যা? স্যার খালি হয়ে গেছে না? এই স্যারে স্যারে সামনে সামনে হাঁটো, স্যারের সামনে সামনে হাঁটো।
জোরে জোরে বল,
ওই যে ও দাঁড়ায়, তুমি ওই দিক দিয়ে এই যে বাদ, এই তুমি উল্টা আসছো কেন? আমি বারবার বলছি না উল্টা আসলে হবে না,
দ্রুত দ্রুত,
উল্টা আসা যাবে না, বারবার বলছি উল্টা আসা যাবে না। এই যে একটু আগে যান ইয়ে আসি উল্টা আসি করছিল, উল্টা আসা যাবে না। এই তোমাদের তালি কই, তালি কই?
গল গল
জোরে তালি মারো, করো তালি, আরো জোরে, আরো জোরে তালি দিব।
তাহলে দে, তাহলে
ওই যে সামনে খালি আছে, ওই যে ফারিয়া উঠো, আরেকটা শেষ সরান, আরো জোরে তালি, তালি নেই কেন? প্রত্যেকটা সেকশনে তালি দিতে হবে, তাড়াতাড়ি তালি করো, করো তালি দিব।
তাহলে দে, তাহলে দে।
এই তালি কই? পোলা মানে হাতে তালি নেই কেন? সকালে বলছি না খাই আসছে সবাই রে।
বল্লা
যে খায় না, এগুলো না খায় আছে।
বল্লা করে বল্লা।
আছে সাইবা শেষ, পিছনে আসা যাবে না, বারবার বলতেছি পিছনে আসলে কিন্তু বাদ, যে পিছনে আসবে সে বাদ। স্যারে স্যারে সামনে সামনে হাঁটো, তাহলে বসতে পারবা। স্যারের সামনে সামনে হাঁটো, বসলে সামনে দিলেই বসবা, পিছন দিয়ে আসি বসা যাবে না।
হ্যাঁ, বাসি দিচ্ছে, আছে তো ওই স্যার। ও শেষ। স্যার একটা সরান, তালি নেই, ফোলা মানে হাতে তালি নেই কেন?
তাহলে সামনে তো সারা মেয়ে এমনি থাকে।
তাড়াতাড়ি ঘুরো।
তালি দাও, তালি দাও।
আস্তে আস্তে প্রতিযোগী বন্দি বন্ধুরা কমে যেতে হয় আমাদের। তোমরা তালি দিচ্ছ না কেন? জোরে জোরে করো তালি, খেলোয়াড়দের উৎসাহ দিতে হবে।
মিশে দিব কে?
শাদি বয় ব্যায়াম করে ব্যায়াম করে দে।
স্যার খালি বসে হয়েছে, স্যার খালি। তোমাদেরকে বারবার বলছি আমি, কথা তোমরা মনে হয় এখনো বুঝতেছো না। পিছন থেকে আসা যাবে না, সামনে স্যার খালি থাকলে ওই স্যারের বসতে হবে। দেখা যাক কে বিজয়ী হয় আজকে।
আমি বিহার
পিছন থেকে আসা যাবে না, বারবার বলতেছি। সামনে স্যার খালি থাকলে সামনে যাও।
দ্রুত দ্রুত, এ যা,
হ্যাঁ, বাসি দিছে। মাইশা, মাইশা রানী পরপরানি শেষ হয়ে গেছে।
সাথে যা,
মাইশারা যে পারবো।
পিছন দিয়ে যাওয়া যাবে না, সামনে থেকে বসতে হবে। সামনে স্যার খালি দিকে দেখতে হবে, কোন স্যার খালি আছে এটা মনে রাখতে হবে সবসময়। এই এর এর খালি, এর খালি, এর এর আয় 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 আয়, জান্নাত শেষ। তোমরা একজন একজন টানি ধরে যাও কিলে, কি সমস্যা? আর ওখানে জায়গা অনেক খালি ভাই, এটা জায়গাটা সংকুচিত করে দেন না স্যার, অনেক ইয়ে করে দেন না, তাই তো হয়।
যা, ঘুরা ঘুরা ঘুরা।
স্যার সামনে সামনে টানি দেন আস্তে আস্তে। এই স্কাপ কেউ টানো না, খবরদার। এদিকে গ্যাপটা অনেক বড় হয়ে গেছে। স্যারের দিকে মনোযোগ, তোমরা সামনের দিকে তাকাও, দেখো কোন স্যার খালি আছে। পিছন থেকে যাই বসো না, ভুলো। কি রে স্যার তো এদিকে খালি, তোরা তাড়াতাড়ি আসছা। ওরে কই রে তোরা কই? খেলা থেকে আইসা তাড়াতাড়ি, তোরা কই?
আন্ডা নাই।
শেষ হয়ে যাবে খেলা, শেষ হয়ে যায় তাড়াতাড়ি। এই তালি যদি উগা। এই যে এই যে ওরে আছে, ওরে আছে, ওরে আরেক আছে, ওরে আরেক আছে, ওরে রে। আহা আহা, তোরা তালি কই? ও কোকা আস্তে আস্তে শেষ হয়ে যাবে, তালি রাস্তা। এ তালি কই রে? এই অভিভাবকদের হাতে তালি নাই, আয় অভিভাবক হাতে সামনে হ্যাঁ ভোট দিব, ইয়াল্লাই হাত তালি দেয় না, বুঝা গেছে।
তালি দাও।
সাইয়েন দেশের ছবি কিন্তু আপনার কত আমার ছবি নষ্ট করে এলেন না। বাসি দিছে, ওরি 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 জায়গা খালি ওরি বয় না বয় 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 খালি যাবা কিছু করার নাই। তোকে এ তুই কি তাই এবার কি চোখে দেখছ না নাকি? আরে দেন লোক লেগেছে দেখ গুড় গুড়।
এই কি বালা মতন সাইলে
আচ্ছা
এ মনোযোগ দি খাবাইতে আসছিল কি সমস্যা?
এই একে সামনে সামনে তুই সরা।
শেষেছি সব আমার হার হার
তোর কাছে তো অর্থনান দেওয়া গুলি লয়ে দিতে কত কত খাইতি শরীর দুর্বল হইলে।
উই উই
একে একে এর নাম কি?
আরে অর্থনান নাম বাইরে গরম করে দুই চার বক্স কিনে এই গরম বাসি দিছে তো ওই একখান খালি ওই।
ভাই বলা না।
আহা সাফা মারা শেষ, তোরা তালি আছে রে, ওরা চার তালি আছে তালি কই তোকে? তোকে জানো দিয়ে তো না দেখা যাক কার কার কাছে কে ভালো লাগে তার তালি দে, তোর নাম ধরে ডাক। এই স্যারের কাছাকাছি ঘুর।
এ হরে এই মনে উড়িব।
দেখা যাক আর মাত্র চারজন, এই চারজন থেকে নেওয়া হবে তিনজন। এই তিনজনের মধ্যে কে পাঁচ থেকে ঢাটে ধরে একটু দেখা যাক, একটু পরে পাই যাবেন আমরা।
এ হার হার ওই হার
এই সরা সরা,
এরে বাসি উঠ দিল, একটু ধৈর্য ধর, দিল বলতে দিল।
আপে
এই অন দমদম নিকট আওয়াজ দিব, তোরা মনোযোগ দে। তোরা তো দুগাতে স্যার কেন ধরে রেখেছে, তুই কেন ধরবো?
ধরো ধরো,
হর তো বইতেই দিল, ওকে ওকে ধাক্কা হালাই দিবি। নিচে তুমি বলে বাদ করে দিয়ে ভাই বারবার করে দিছি।
দেরি করে কা।
এই এরে আছে এরে আছে এরে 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 খালি এরে খালি এরে এরে তুই না এরে মনে হয়। এই বারবার বলছি আমি পিছ থেকে বসলে বাদ মরিয়ম, আমি বারবার বলছি পিছ থেকে বসলে বাদ, খবরদার।
এ হুজুরের দোষ, হুজুর দিছে কা?
তালি দেন, মাত্র তিনজন আছে, তালি দেন না, আমরা তালি দেন না কি রে?
এ হুজুরের দোষ।
আরে তালি দেন, তারা তারা তালি দেন, তিনজনের মধ্যে একজন সেকেন্ড অন থার্ড হয়ে দিব সেকেন্ড। এই স্যার পরীক্ষা খবরদার। আর মাত্র অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সেকেন্ড যে সে পেয়ে যাবো, তাকে পেয়ে যাবো আমরা।
তাই
তালি হইতেইব, তালি নাই।
হুজুর সাড়ে সত্তর দিকে সাড়ে সরো
এ হোটেল উলে চল।
মন্ত্রটা
ওরে কে
দেখা যাক এই তিনজনের মধ্যে কে পাস হতে পারে। আমরা আরো জোরে জোরে তালি দিতে হবে। আমাদের মঞ্চে লাখ লাখ দর্শক এসে উপস্থিত হয়েছে।
চাপা
সাফা।
খালি সাফা রাখছি।
তাই
আমাদের মাঠ তো ছোট, তাই আমরা জায়গা দিতে পারি না। আমাদের ছাদের মধ্যে বিশাল আয়োজন আছে, ওই যে দেখেন লক্ষ লক্ষ ছাদের মধ্যে আছে জনগণ। এই যে এই যে আই গেছি আমরা শেষ। মরিয়ম খাতুন ঠাট, আন্দিয়ার মা এই যে ঠাট।
এসব তো জয়েন কত।
বরাবর ডাক্তার।
না না বেশি দিয়ে দিতাম না, আমরা অনেক খেলা আছে আজকে আমগো গার্ডিয়ান বিশেষ বিশেষ আকর্ষণীয় খেলা আছে। পুকুরের মধ্যে আমি আসতে হইব। এর ভিত্তিতে আছে আরো কত হাড়ি ভাঙ্গা, কদু ভাঙ্গা, ঠিক আছে নি? এরপর আছে বালিশ লই জালে নন্দে বলি একজন আরেকজনের কারাকারি মারামারি। বাড়ির মধ্যে প্র্যাকটিস করে এসে জাল এখন তুই বালিশ ধরছি আর আয় দিচ্ছি, না আয় দিচ্ছি, আজকে দেখা যাবে কে দিচ্ছে। এরে দিল দিল একটু দিল, এরে এমন দেয় এমন দেয় না দিব আর কি। একজনে ভাসিলে বলি জন দিব হুক দমদম বি গোটা আমাদের বই যাবি তোরা। ওরে কই রে মধু মধু মধু, তোকে তালি কে মধু খাইছি না মধু
হুম
কে হইতো না আর ওই বন খাই নইবে।
না না আরো সামনে দিছি না, এখনো
কই কে কার হচ্ছে হিজাব ধরেছে
দাই দিয়েছে
সামনে দেন।
ওটা লাগা।
তোমারে কইছি হিজাব ধরেছে, কিছু করে না, হিজাব ধরিলে ধান কিতাব। এ রে তাই এ হয়ে গেছে দ্বিতীয়। আর মরিয়ম তোর বয় বয় ঘুরি হয় বুঝছি, বয় কত বয় বয় কত বয় থাক একটু ঘুরি কইলাম মানে ওর সাথে নাম দুগা ওর সাথে তোকে শরীর বলে যাও ওর কথা।
ওরে কয় মিনিট? আরে রে।
এই যে তোরা।